প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি থাকছে ঢাকা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলার দূরত্ব কত কিলোমিটার। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রয়োজনীয় মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ঢাকা থেকে বিভিন্ন জেলার দূরত্ব। ঢাকা থেকে ঢাকার দূরত্ব শূন্য কিলোমিটার, খুলনার দূরত্ব তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার, রংপুর তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার, ময়মনসিংহ একশো বাইশ কিলোমিটার, চট্টগ্রাম তিনশো চৌষট্টি কিলোমিটার, রাজশাহী দুইশো বাহাত্তর কিলোমিটার, সিলেট দুইশো আটাত্তর কিলোমিটার, বরিশাল দুইশো সাতাত্তর কিলোমিটার, যশোর দুইশো তিয়াত্তর কিলোমিটার, ঝিনাইদহ দুইশো আঠাইশ কিলোমিটার, নড়াইল তিনশো সাত কিলোমিটার, মাগুরা দুইশো এক কিলোমিটার, কুষ্টিয়া দুইশো সাতাত্তর কিলোমিটার, চুয়াডাঙ্গা দুইশো সাতষট্টি কিলোমিটার, মেহেরপুর দুইশো ছিয়ানব্বই কিলোমিটার, ঝালকাঠি দুইশো নব্বই কিলোমিটার, পিরোজপুর তিনশো চার কিলোমিটার, পটুয়াখালী তিনশো উনিশ কিলোমিটার, বরগুনা তিনশো একষট্টি কিলোমিটার, ভোলা তিনশো সতেরো কিলোমিটার, মুন্সিগঞ্জ সাতাইশ কিলোমিটার, নরসিংদী বাহান্ন কিলোমিটার, নারায়ণগঞ্জ সতেরো কিলোমিটার, মানিকগঞ্জ চৌষট্টি কিলোমিটার। গাজীপুরের দূরত্ব সাতত্রিশ কিলোমিটার, কিশোরগঞ্জ একশো দুই কিলোমিটার, জামালপুর একশো সাতাশি কিলোমিটার, শেরপুর দুইশো তিন কিলোমিটার, নেত্রকোনা একশো উনষাট কিলোমিটার, টাঙ্গাইল আটানব্বই কিলোমিটার, ফরিদপুর একশো পাঁচচল্লিশ কিলোমিটার, হবিগঞ্জ একশো উনআশি কিলোমিটার, মৌলভীবাজার দুইশো চোদ্দো কিলোমিটার, নোয়াখালী একশো একানব্বই কিলোমিটার, লক্ষ্মীপুর দুইশো ষোলো কিলোমিটার, কুমিল্লা সাতানব্বই কিলোমিটার, চাঁদপুর একশো উনসত্তর কিলোমিটার, গোপালগঞ্জ দুইশো বত্রিশ কিলোমিটার, শরীয়তপুর দুইশো আটত্রিশ কিলোমিটার, মাদারীপুর দুইশো বিশ কিলোমিটার দূরত্বে। রাজবাড়ির দূরত্ব একশো ছত্রিশ কিলোমিটার, কক্সবাজার চারশো চোদ্দো কিলোমিটার, বান্দরবন তিনশো আটত্রিশ কিলোমিটার, রাঙামাটি তিনশো চল্লিশ কিলোমিটার, খাগড়াছড়ি দুইশো পঁচাত্তর কিলোমিটার, ফেনী একশো একান্ন কিলোমিটার, ব্রাহ্মণবাড়িয়া একশো সাতাইশ কিলোমিটার, চাঁদপুর একশো উনসত্তর কিলোমিটার, নাটোর দুইশো সাতাত্তর কিলোমিটার, নওগাঁ একশো তিরাশি কিলোমিটার, চাঁপাইনবাবগঞ্জ তিনশো বিশ কিলোমিটার, বরগুনা দুইশো আঠাইশ কিলোমিটার, পাবনা একশো একষট্টি কিলোমিটার, সিরাজগঞ্জ একশো বিয়াল্লিশ কিলোমিটার, জয়পুরহাট দুইশো আশি কিলোমিটার, লালমনিরহাট তিনশো নব্বই কিলোমিটার দূরত্বে অবস্থিত, কুড়িগ্রাম তিনশো চুরানব্বই কিলোমিটার, নীলফামারী তিনশো ছিয়ানব্বই কিলোমিটার, গাইবান্ধা তিনশো এক কিলোমিটার, পঞ্চগড় চারশো চুরানব্বই কিলোমিটার, দিনাজপুর চারশো চোদ্দো কিলোমিটার, ঠাকুরগাঁও তিন চারশো উনষাট কিলোমিটার, সাতক্ষীরা তিনশো তেতাল্লিশ কিলোমিটার, বাগেরহাট তিনশো সত্তর।